নমস্কার। এই চারটে জিনিস যদি আপনার ঘরের আলমারি, লকারে অথবা আপনার ব্যবসার স্থানে যদি রেখে নেন, তাহলে আপনি জেনে রাখুন জীবনে আপনার কোনোদিন অর্থের অভাব দেখতে হবে না। আপনি ধন সম্পদের মালিক হয়ে উঠবেন এবং মা লক্ষ্মীর বিশাল বড় কৃপা আপনি কৃপায় আপনি অর্থবান হয়ে উঠবেন। তা হলো কী চারটে জিনিস আছে সেটা লিখে নিন। প্রথম হচ্ছে একটি আয়না, ছোট্ট দেখে একটা আয়না রাখবেন আপনার লকারে বা আলমারিতে। দ্বিতীয় হচ্ছে একটি ছোট কুবেরজির মূর্তি উত্তর দিকে বসিয়ে দক্ষিণ দিকে মুখ করে রাখবেন। তৃতীয় জিনিস হলো একটা নারকেল, জল নারকেল, সেটাকে লাল কাপড়ে বেঁধে আপনি ওই লকারে রেখে দিন বা আলমারিতে রেখে দিন। চতুর্থ জিনিস সবথেকে ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে সাতটি হলুদ কড়ি। হলুদ কড়ি আপনি লাল কাপড়ে বেঁধে আপনি লকারে রেখে দিন, আলমারিতে রেখে দিন, যেখানে অর্থ রাখেন সেখানে রেখে দিন। প্রতিদিন সকাল সন্ধে আপনি এগারো বার এই মন্ত্রটাকে অবশ্যই পাঠ করবেন। মন্ত্রটি হলো ওম শ্রীং হ্রিং লক্ষ্মী নমঃ। এই মন্ত্রটাকে আপনি এগারো বার করে পাঠ করুন। আর আপনাকে বলছি, এটা বিশ্বাস রাখুন যে আপনার টাকা পয়সার অভাব জীবনে দেখতে হবে না। আর আপনার যেখানে রাখছেন সেটা দেখবেন কোনোদিন সেখান থেকে শেষ হবে না।